গাড়ি কেনার জন্য ফাইন্যান্স কোম্পানির থেকে লোন নিয়ে প্রতারণার শিকার হলেন এক যুবক। ঘটনাটি ঘিরে চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়ি নিউ জলপাইগুড়ি থানার অন্তর্গত সাউথ কলোনি মজদুর বস্তি এলাকায়। ঘটনায় সোমনাথ সরকার নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। জানা যায়, তিন মাস আগে আলতাফ শেখ নামে ওই এলাকার বাসিন্দার ছেলে লিটন শেখ গাড়ি কেনার জন্য একটি ফাইন্যান্স কোম্পানি থেকে এগারো লক্ষ বিরাশি হাজার ষাট টাকার লোন নিয়েছিলেন। অভিযোগ, লোন নিলেও তিনি লোনের টাকাও পাননি, এমনকি সেই গাড়িও পাননি। কিন্তু ওই কোম্পানি থেকে গত বুধবার লোনের টাকা শোধ করার জন্য তাকে চাপ দিতে থাকে। তারপরেই সোমনাথ সরকারকে শুক্রবার ওই এলাকায় ডেকে পাঠানো হয়। তারপরে পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাকে আটক করে থানায় নিয়ে আসে। তবে সোমনাথের দাবি, নাম ট্রান্সফার না হওয়ার জন্য তিনি গাড়িটি তাকে দিতে পারেননি। পুরো ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। প্রতারিত যুবকের বাবা জানান, তার নামে লোন হয়ে তার অ্যাকাউন্টে টাকা ঢোকার পর সেই টাকা আবার তুলে নেয় ওই প্রতারক। শুধু তাই নয়, তার অ্যাকাউন্টে থাকা নিজস্ব টাকাও উঠিয়ে নেয় তারা। এরপর গাড়িও দেননি ওই কোম্পানি। তবে লোনের টাকা পরিশোধের জন্য মাসিক ইএমআইও চালু করে দিয়েছেন ওই কোম্পানি।
ঘটনাটা বলুন।
ঘটনাটা স্যার, আমার ছেলে লোন করছে
কি কিসের লোন করছে?
গাড়ি কেনার জন্য, ওই যে ওনার কাছ থেকে,
কার কার কাছে? কি কোম্পানি?
কি হয়েছে?
টাটা ফাইন্যান্স, টাটা ফাইন্যান্স থেকে লোন করছে স্যার গাড়ি কেনার জন্য। টাটা ফাইন্যান্স বলছে কি পনেরো দিনের ভিতরে তোমাকে গাড়ি দিব। আচ্ছা, যে কোনো কারণ বিষয়তে না হতে না এক মাস লাগলো, তাও আসলো না, দুই মাস লাগলো আসলো না, তিন মাসও আসলো না স্যার। আর কিস্তি নেওয়ার জন্য ফাইন্যান্সওয়ালা আমার বাড়িতে আসছিল, আমি গাড়িও দেখিনি স্যার, টাকাও নিই নাই। আর ফাইন্যান্সওয়ালা আমার বাড়িতে আসছিল স্যার গাড়ি নেওয়ার জন্য, কিস্তি নেওয়ার জন্য।
তো এই কিস্তি নেওয়ার মানে লোন নেওয়ার সময় কি কি ডকুমেন্টস দিয়েছেন আপনি?
মানে
আমার যে ডকুমেন্টস নিয়ে sir Aadhaar card, PAN card আর ড্রাইভিং লাইসেন্স, ব্যাংকের বই, ব্যাংকের পাসবই।
আর ব্যাংকের ব্যাংকের
কিস্তি নেওয়া মানে আপনার কাছে কি টাকা পেয়েছেন আপনি? আপনি
না স্যার, আমরা টাকা দেখিয়ে নেই স্যার, আমার না আমি দেখছি না আমার ছেলে দেখছে।
তাহলে তাহলে কেন কিস্তি নেবে, কি বলছে ওরা?
ওনা ওনারা বলছে তোমার নামে ব্যাংক লোন পাস হয়েছে, তোমার নামে গাড়ি চলতেছে, তুমি এখন কিস্তি হয়ে গেছে তোমার, এই আমাই আসছে, তুমি কিস্তি ভরো।
তারপর আজকে কিভাবে টের পেলেন কিভাবে আপনি?
কালকে কালকে আমাকে পরশু দিন থেকে ব্যাংকের ম্যানেজার ফোন করতেছিল, আমার নাম ওখানে দেওয়া আছে, আমার নাম দেওয়া আছে ওখানে, নাম দেখে আমাকে পড়তেছে আলতাফ শেখ, তুমি তোমার নামে লোন হয়েছে, লিটন শেখ লোন উঠাই নিছে, তুমি কিস্তি তোমার বাউন্স হয়েছে কিস্তি, কিস্তি দিয়ে যাও।
রিটার্নটা কে?
আমার ছেলে ওর নামে, ওর ওর নামে ওর নামেই করছে গাড়িটা, ও গাড়ি চালায় ড্রাইভিং, ওর ওর লাইসেন্স দিয়ে লোন করা হয়েছে।
আচ্ছা, তা এখন কিভাবে বুঝ- বুঝতে পারলেন যে মানে কিভাবে ধরলেন আপনি?
ওই ম্যানেজার বলতেছিল আমাকে কিস্তি চাইছে, আমি স্যার আমি টাকাও দেখলাম না, আমাকে গাড়িও দেয় নাই স্যার, তাহলে আমি কিস্তিটা কোথা থেকে দিব?
তখন কয় কি কয় দেখো
কোন কোম্পানি এই?
এটা হলো Tata motor, Tata motor finance.
তো তো এসেছে কি এখন অবধি?
হ্যাঁ, এখন কালকে দুজন ম্যানেজার আসছিল কিস্তি নেওয়ার জন্য আমার বাড়িতে। আমি বললাম এই যে এই ছেলেটা,
আপনাকে লোন কে পাস করিয়েছে? কি নাম?
এমনি পাস সম্রাট
এনার নাম হলো সম্রাট, এনার বাড়ি হলো
বাড়ি কোথায়?
ফুলেশ্বরী ডাবগ্রাম।
ফুলেশ্বরী ডাবগ্রাম।
মানে ইনি করিয়েছিল।
জি।
আপনার অ্যাকাউন্ট বই পাসবই নিয়েছে?
জি।
অথচ আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি?
টাকা ঢুকেছে স্যার, ওই যে ব্যালেন্স থেকে সাইন করা ছিল, আর টাকাটা উনি উঠাই নিছে ওখান থেকে।
আচ্ছা, উনি উঠে নিয়েছে।
জি, নিজে আমায় করছে স্যার, আর নিজেই উঠাই নিয়ে নিছে টাকাটা। এখন স্যার আমরা গরিব মানুষ কোথা থেকে দেবো? আর মাস চল্লিশ হাজার টাকা মাস, এগারো লাখ বিরাশি হাজার ষাট টাকা।
কত টাকা কত টাকা লোন নিয়েছে?